মা বলছে স্বামীকে, বলে স্বামী গো, আমার কলেজার সন্তানটাকে একটু ফোনটা করুন দেখিন। ফোন করে ফোন ঢুকে না। কিছুক্ষণ পরে কিড়িং কিড়িং করে বেল বেজে গেল। ডাক দিয়ে বলে হ্যালো, বলে কে? বলে আমি অমুক, তুমি কে? বলে চাচা, আপনার কলেজার সন্তান দুনিয়ায় বেঁচে নাই। আস্তে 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 ডায়মন্ড হারবারের কাছে ট্রাকের সঙ্গে এমন করে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। ওগো চাচা, আপনার ছেলেটাকে আপনি যদি নিতে চান তাহলে দয়া করে অ্যাম্বুলেন্স নিয়ে তাড়াতাড়ি করে আসুন। এরকম ঘটে কি ঘটে না? ও যুবক রে, কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর। আল্লাহ নবী দয়াল নবী বলেছেন, আমার উম্মত উম্মতি যদি একটা বার জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবনেও কোনোদিন মানুষকে কবরে রাখতো না। কবর এত কঠিন, ডানের মাটি বাঁয়ে মাটি নিচে মাটি, শুধুই মাটি বাবা, কোনো জিনিস সঙ্গে যাবে না। ও যুবক আসো, নমাজ পড়ো, কোরআন পড়ো, কোরআন পড়ো, নমাজ পড়ো। ও যুবক কোরআন পড়ো, নমাজ পড়ো। ও যুবক আল্লাহকে মানো, আল্লাহ রসুলকে মানো, নবীর সুন্নতকে মানো, সুন্নতের ওপর চলো। ও যুবক রে, আজ আছি কাল চলে যাব, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, কখন মারা যাব কেউ পৃথিবীর জমিনে বলতে পারবে না। ও যুবক শুনে না, আমি আজকে তোমাদেরকে বলি, যুবক কি জবাব দেবা কিয়ামতের দিন? ও যুবক, সেদিন তো সূর্য মাথার উপর নেমে আসবে, মগজ গালা টং বাউ টং বাউ টং বাউ টং বাউ করে গলতে থাকবে। যেমন মা বোনেরা হাঁড়িতে ভাত রান্না যখন করে, ফ্যানগুলা টং বাউ টং বাউ করে ফুটে। কিয়ামতের দিন সূর্য মাথার ওপর নেমে আসবে। আল্লাহর কোরআন বলেছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের দিন বিবি চিনবে না, বন্ধু চিনবে না, ছেলে চিনবে না, মেয়ে চিনবে না, ভাই চিনবে না, বাপ চিনবে না, মা চিনবে না। সেদিন কেউ আপনার জন্য জাররা পরিমাণ বোঝা বহন করবে না রে যুবক, সেই দিন কেউ চিনবে না। দুনিয়ার বুকে যদি তুমি আল্লাহকে মেনে নাও, আল্লাহ রসুলকে মেনে নাও, কোরআনকে মেনে নাও, মসজিদমুখী হয়ে যাও, দিনমুখী হয়ে যাও, ইমানমুখী হয়ে যাও, কবরে তুমি জায়গা পেয়ে যাবা, পরকালে তুমি জায়গা পেয়ে যাবা। আল্লাহুম্মা সাল্লি আলা। পানি খাবো।
জোরে আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলিহি। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করেন একটু, এই গভীর রজনীতে জিকির করেন আল্লাহর কাছে, আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন। আর নবীজি বলেছেন তিনটা মানুষের দোয়া কবুল হয়। কয়টা? তিনটা। এক হলো একজন হলো মুজলুম, এক হলো মুসাফির, আর এক হলো মা। মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে সেকেন্ডের মধ্যে কবুল কবুল হয়ে যায়। হয় না হয় না? জোরে বলুন, শোনাবো আপনাদের। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, আপনাদের ঘুম আসছে বুঝতে পারছি আমি। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান দরদি, একটা ঘটনা মনে পড়ে গেল। বিশ্বনবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, বিদায় লগ্নে বিশ্ব নবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথার উপর, ওর পায়ের উপর, ওর উরুর উপর মাথা দিয়ে শুয়ে আছেন। নবীজির মাথায় প্রচণ্ড বেদনা, প্রচণ্ড যন্ত্রণা, সহ্য করতে পারে না। নবী বলেন, আয়েশা, এই সময়টা কিছু কোন সময়? বলে, নবী গো, এটা হলো আসরের টাইম। এ বাবা, আপনারা আমার কথা বুঝতে পারছেন তো নাকি? অসুবিধা হয়েছে না তো? না বাবা, আপনারা তো আমার ভাষা না বুঝতেও পারেন, 24 পরগনার লোক তো। আমার বাবা জীবনের বিশ্ব নবী বলেন, আয়েশা, এটাই বোতল দেন, এটা কোন সময়? বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা আসরের টাইম গো নবী। বলে, তাই নাকি? বলে, আয়েশা, আমার মাথা নেটুনি তুমি মসজিদে নববীর দিকে ঘুরিয়ে দাও। মসজিদ নববীর দিকে ঘুরিয়ে দেওয়া হলো। নবীর দুই চোখের কোনো দিয়ে গড় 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 করে পানি ঝরে যায়। নবীজি বলেন, আয়েশা, আমার মাথাটা নিচু করে দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী গো, ওগো আল্লাহর হাবিব, আপনার চোখে পানি কেন? বলে আয়েশা, আমি নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিন্তু আমার উম্মত উম্মতি কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করবে। কিন্তু সেই মুসলমান নামাজ পড়ে না, সেই মুসলমান নামাজ পড়তে যায় না, সেই মুসলমান নামাজের ধার ধারে না। কিন্তু বাবারা, আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র মানুষকে খারাপ অন্যায়, এই সব উঠাউঠি করছে কেন গো? ছি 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 ছি, এদের তো জালসা শোনার মানসিকতা নাই। আমি বেশি বলবো না, এই উঠাউঠি করলে দোয়া করে দেবো। আল্লাহর কোরআন বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। মানুষকে খারাপ অন্যায়, রাহাজানি, অত্যাচার, জুলুম, নোংরামি, বাটপারি, চিটারি থেকে বাঁচাতে পারে, সেটা হলো নমাজ। কে পারে? জোরে বলুন, কে পারে? নামাজ। কিন্তু আজকে আমাদের দেশের লোক চায়ের দোকানে, পানের দোকানে বসে বসে আড্ডা মারে। মসজিদ ইমাম বলে হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলুম না, ইমাম আর মুয়াজ্জিন তোরা দুজনেই চালা। গেল্লা গেবাত, পরচর্চা, পরনিন্দা, এর গাইল ওকে, ওর গাইল ওকে, এর কথা ওকে, ওর কথা ওকে, আছে না নাই? জোরে বলুন, এগুলাকে কি বলা হয়? কি বলা হয়? এর কথা ওকে, ওর কথা ওকে লাগানো কি কথা বলা কে? গিবত, চুগলখোর। কিয়ামতের দিন চুগলখোর গিবত আল্লাহর জান্নাতে যাবে না, মহাপাপ। এ বাবা, বড় পাপ। তাই চুগলখড়ি করব না। পেয়ারা নবী দয়ার নবী বললেন, আয়েশা, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। ইতিমধ্যে জিবরিল আলাইহিস সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইতিমধ্যে জিবরিল আলাইহিস সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার কেমন আছেন? বলে, ও জিবরাইল, আমি মোটামুটি ভালো আছি। বলেন, নবী গো, আজকে আপনার কাছে একজন নতুন ফেরেশতা এসেছে। ওগো রাসূল, আপনি যদি হুকুম দিন আমি নতুন ফেরেশতাকে আপনার কাছে পাঠাবো। নবী বলে, ও জিবরাইল রে, আমি নবী যদি তাকে অনুমতি না দেয়, না দিই তো কি করবে? বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি অনুমতি, এই আপনাদের ওখানে 5 জন ছিল আর 3 জন কোথায় গেল গো?
আপনাদের ওখানে 5 জন ছিল, আর 3 জন করে পালাইলো, ওরা বিড়ি খেতে গেছে নাকি? পয়সা বিত্তে বিড়ি খান না? বিড়ি বিড়ি আচ্ছা খায় না নাকি? গুটকা খায়। ওরা গুটকা খাচ্ছে, পেছনে গল্প করছে, গুটকা খাচ্ছে। 5000 কি কি গুটকা বলে, নোংরা জিনিস দিয়ে তৈরি হয় গুটকা। কি বুঝছেন আপনারা বলুন? আর ওই নোংরা জিনিস খাই আমরা। ছি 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 ছি, হতভাগা। ওই টাকাটা দিয়ে রসগোল্লা খাগা, ওই টাকাটা দিয়ে একটা মিষ্টি কিনে খাগা, ওই টাকা দিয়ে এখন বিস্কুট কিনে খা। ও আবার এক আধজনের দিনে মনে হয় 20 টাকা করে লাগে। হ্যাঁ, ক টাকা লাগে? 20 ডে। ও বাবা এন্দুরের গু দিয়েও করে। হ্যাঁ গো, এন্দুরের গু শুনতে পাওয়া যায়। আপনারা মনে মনে করছে হুজুর আবার কি বলছে রে, ও গুটকার দোকান ছিল নাকি? না, আমার দোকান ছিল না, আমি দেখতে তো পা না। কি বলছেন আপনারা বলুন? আছে না নাই? জোরে বলুন। বিশ্ব নবী দয়াল নবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল আলাইহিস সালাম বললেন, নবীগঞ্জ আপনার কাছে একজন নতুন লোক এনেছি, আপনি যদি অনুমতি দেন গো রাসূল, সে আপনার কাছে যাবে, আর যদি অনুমতি না দেন তিনি ফিরে চলে যাবে। রসুল বলে, হযরত জিবরাইল রে, আমি যদি অনুমতি না দিই, বলে ইয়া রাসূলুল্লাহ আপনি যদি অনুমতি না দেন তিনি ফিরে চলে যাবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না ও জিবরাইল, আমার কাছে আজরাইলকে পাঠিয়ে দাও। আজরাইল নবীর কাছে গেলেন, নবীকে সালাম দিলেন। নবী বলেন, আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি কেমন আছেন? বলে, আমি খুব একটা ভালো না। বলে, নবী গো, আল্লাহ আপনার কাছে আমাকে পাঠিয়েছেন, আপনি যদি অনুমতি দেন আমি আপনার জানটা কবজ করব, আর আপনি যদি অনুমতি না দেন আমি আপনি চলে যাব। কিন্তু নবী, আমি আজরাইল আজ পর্যন্ত কোনোদিন কারো কাছে আমি অনুমতি নিই নাই, কোনোদিন অনুমতি নেই নাই। বিশ্ব নবী বলে, আজরাইল তুমি আমার জানটা কবুল করো। বিশ্ব নবীর জানটা কবুল করা হলো। আল্লাহ নবী বলছেন, আল্লাহ রসুলের বুকে যখন আজরাইল হাতটা মেরে দিল, আল্লাহ নবী বলছেন আমার বুকে যেন উহুদ পাহাড়টা এসে বসে গেল। আমি বললাম, আজরাইল, আমি নবী যদি আমার বুকের উপর উহুদ পাহাড়টা বসে যায়, বলো আজরাইল, আমার উম্মত উম্মতির কি এর থেকে বড় কষ্ট হবে? নবীকে বলেন, নবী গো, আপনার উম্মত উম্মতি যদি নামাজি হয়, পরহেজগার হয়, দিনদার হয়, ইমানদার কলমাওয়ালা হয়ে যায়, ওগো নবী, ওগো আল্লাহর হাবিব, কিয়ামত যেমন সন্তান মায়ের স্তনে দুধ খেতে খেতে যেমন ঘুমিয়ে যায়, যারা মুমিন হবে, মুত্তাকিন হবে, পরহেজগার হবে, তাদের ওরকম করে জানটা কবজ করা হবে, ঘুমিয়ে যাবে, সে কোনো রকম কোনো দিন টের পাবে না। ও মুসলমান দরদি, তাই আমি আপনাদেরকে বলবো বাপরে, আসুন নামাজি হই, দিনওয়ালা হই, ইমানওয়ালা হয়, দেখবেন আল্লাহ আপনাকে কবরে বাঁচাবে, কিয়ামতের ময়দানে বাঁচাবে, আল্লাহ আপনাকে পরকালের জান্নাতুল ফিরদাউস দান করে দেবে। বাপ, তাই মুসলমান দরদি, বিশ্ব নবী দয়া নবী হযরত আলীকে ডাক দিয়ে বলে, আলী তুমি বিছানায় ঘুমিয়ে যাও। হযরত আলী শুয়ে গেলেন। নবী আমার মক্কা ছেড়ে মদিনার পথে যাবেন। কাফের বেঈমানরা গোটা বাড়িকে গোল করে ঘেরাও করে নিয়েছে, নবীকে যেতে দেবে না, নবীকে যেতে দেবে না। আল্লাহ নবী বলছেন, আল্লাহ মক্কা ছেড়ে মদিনার পথে কি করে যাব? আল্লাহ বলে, নবী গো, আপনি এক মুঠো বালি তুলুন গো নবী, আর বালি তুলে আপনি কাফের ছেড়ে মদিনার পথে যেতে হবে। ওগো নবী, আমি আবু বকর একটা মিনিটের জন্য বিছানায় ঘুমাই নাই। সুবহানাল্লাহ। কি ভালোবাসা, মহব্বত! নবীর ভালোবাসা কাকে বলে, মহব্বত কাকে বলে? বাপ, আমরা দাঁড়িয়ে একটু ক্যাম করে দেব, একে নবীর মহব্বত বলে না, একে নবীর ভালোবাসা বলে না। নবীর ভালোবাসা কাকে বলে? আল্লাহর নবী বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি ইমানদার, পরহেজগার, দিনদার, কলমাওয়ালা, যে তার নিজের জমি থেকে, বাড়ি থেকে, গাড়ি থেকে, বিবি থেকে, বাচ্চা থেকে, ছেলে থেকে, মেয়ে থেকে, সব থেকে বেশি ভালোবাসে আল্লাহ তার রসুলকে। হাদিস নবীজি বললেন, হাদিস কোরআন আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বললেন, ওগো নবী আপনি বলুন, তারা আপনাকে ভালোবাসবে, তারা যদি আপনাকে মহব্বত করে, তারা যদি আপনাকে ভালোবাসতে পারে, আমি আল্লাহকে তারা পেয়ে গেল। আর আমি আল্লাহকে যদি তারা পেয়ে যায়, তারা তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন, জোরে সুবহানাল্লাহ বলুন। ভালোবাসা কাকে বলে? আহা, নবী যেমন সাহাবাদেরকে ভালোবাসতেন, সাহাবারাও নবীজিকে নিজের জীবনের থেকেও বেশি জোরে বলুন, ভালোবাসতেন কিনা জোরে বলুন। আল্লাহ নবী একজন সাহাবা হযরতে জায়েদকে বললেন, জায়েদ গো তুমি কেমন আছো? কি বলছেন? কে বলছে এটা? নবীজি বললেন, জায়েদ তুমি কেমন আছো? জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ আমি ভালো আছি। ওগো নবী, আপনি আমাকে জিজ্ঞাসা করেছেন আমার মতো একজন নগণ্যকে। আল্লাহ নবী বলেন, জায়েদ রে, তুমি কি বিবাহ করবা না? তোমার কি বিবাহ করার মতন বয়স হয় নাই? তোমার তো উপযুক্ত বয়স হয়েছে, তুমি বিবাহ করবা কি না? এই ভালো করে শোনো, তুমি কি তুমি যাওয়ার লেগে উঠছ? নবী দুনিয়ায় আসতে পারে না, তিনি তো শেষ নবী, আখেরি জামানার নবী, খাতামান নবী, ঠিক না বেটি? জোরে বলুন। হ্যাঁ, তিনি তো খাতামান নবী, তিনি তো তিনার পর আর কোনো নবী আসবে না। তিনার পরে কেউ যদি নবী দাবি করে সে কাফের, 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 কাফের। যেমন বাংলাদেশে কাদিয়ানিরা মিছিল বের করেছে, জালসা করবে, মুসলমান কলিজা দিয়ে আটকিয়েছে, মুসলমানরা জীবন দিয়েছে, একজন আল্লাহওয়ালা শহীদ হয়ে গেছে কাফের বেঈমানদেরকে রক্ষা করতে গিয়ে। এই বাবজি, কাফের বেঈমানদেরকে বন্ধ করতে গিয়ে, কাফের বেঈমানদেরকে আপনার ওই কাদিয়ানিদের সব কিছুকে বাতিল করতে গিয়ে একজন মুসলমান শহীদ হয়ে গেল এই তো বাংলাদেশে। ভাই ভাই, আজ ইসলামটাকে নিয়ে আমাদের কত রকমের ছিনিমিনি চলছে, অন্য জাতি নয়, আমাদের মুসলমানদের ভিতর আজকে ফাটল আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আজকে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে নিজেকে খোদায় নবী দাবি করলো, বলে আমি নবী, আমি রসুল, আমাকে নবী বলে মানো। হ্যাঁ, আল্লাহ আকবার। সে কাফের। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কি? জোরে বলুন, কাফের। যাকে কাফের বলবে না সেও কাফের। ভাই আমার দরদি মুসলমান আল্লাহওয়ালারা, আসুন মুসলমান দরদি আমার ভাইয়েরা, দিনদার ইমানদার কলমাওয়ালারা, আল্লাহ নবী বললেন, যাই তুমি বিবাহ করবে না, তোমার তো উপযুক্ত বয়স হয়েছে। হযরতে জায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কে বিবাহ করবে? আমার তো গাড়ি নাই, বাড়ি নাই, জায়গা নাই, জমি নাই, কিছু নাই, কিন্তু নবী গো, আমি তো বড় কালো, আমাকে কে বিবাহ করবে? নবী বললেন, আলী ও জায়েদ, তুমি বিবাহ করবা কিনা বলো। জায়েদ তিনি চুপ হয়ে গেলেন, কিছুই বললেন না। চুপ থাকা মানে কি? চুপ থাকা মানে হ্যাঁ, রাজি আছে। চুপ থাকা মানে হলো রাজি।
বিশ্বনবী বুঝতে পারলেন, তিনি একটা চিরকুটি লিখে দিলেন। চিঠি লিখে দিয়ে বলেন, যাই এই চিঠিখানা নাও, আমার অমুক সাহাবা আবু আইয়ুব আনসারীর বাড়িতে তুমি চলে যাও। তিনি বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর হযরত আবু আইয়ুব আনসারীর বাড়িতে সালাম দিলেন। সালামের উত্তর হলো, কে? বলে, আমি যায়েদ, আমি নবীর সাহাবা। বাড়ি থেকে আবু আইয়ুব আনসারী বেরিয়ে এসে বলে, কি হলো বাবা, কি খবর, কেন এসেছো? বা আল্লাহ রসুল পাঠিয়েছে, চিঠিখানা নেন। চিঠিখানা তিনি দেখলেন, তিনি তো পাঠিয়েছেন, যিনি পাঠিয়েছেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়ার নবী, বিশ্ব নবী পাঠিয়েছেন। ও মুসলমান, চিঠিখানা পড়ে দেখে বলছে, ও জাইদ, তুমি বাড়ি ফিরে যাও, আমি নবীজির সঙ্গে দেখা করব। জায়েদের মনটা বড় খারাপ, কোনো উত্তর পেল না, আপ্যায়ন হলো না, মহাব্বত হলো না, বসতেও বলে না, চা দিল না, কিছুই দিল না, কিছুই বলল না, ফিরিয়ে দিলেন দূর দূর করে। কিন্তু শুনেলেন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিটিটা কত আল্লাহওয়ালা, দ্বীনওয়ালা, ইমানওয়ালা, কোরআনওয়ালা। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, আব্বা জান। বলে, কি হলো রে বেটি? বলে, আমাদের বাড়িতে কে এসেছিল? বলে, নবীজি তোমার বিবাহর জন্য আমাকে পাঠিয়েছে, একান চিঠি লিখে পাঠিয়েছে। বলে, কি বললেন? বলে, ও বাবা, তুমি বাড়ি যাও, আমি রসুলের সঙ্গে কিছু কথা বলবো। সঙ্গে সঙ্গে বলো, বিটি রে, আমি কেন পাঠিয়ে দিলাম জানো? তিনি তো হলো গোরাবুল আরো মক্কার সব থেকে বড় কালো, সব থেকে বড় কালো, সব থেকে বড় কালো। এ বাবা, কালো সব থেকে কালো কি? কালো কোকিল, কালো কালো মাথার কেশ, আর তার চাহিতে বেশি কালো বোনের হিংসালেশ, তাই না? নিম তিতা, ডিমালি তিতা, আরো তিতা খড়, তার চাহিতে বেশি তিতা 203-এর ঘর। 203-এর ঘর আছে না? তিতা আছে না? নাই? জোরে বলুন। নিম তিতা, নিমালি তিতা, আরো তিতা খড়, তার চাহিতে বেশি তিতা 203-এর ঘর। চাকা গোল পয়সা গোল, চাকা গোল পয়সা গোল, এ গোল আলু গোল, আর তার চাহিতে বেশি গোল মনের গন্ডগোল। ঠিক না বেটি? জোরে বলুন। এ ভাই কথা বলে। ও মুসলমান, মনে যদি পছন্দ ধরে খুঁজে ঘিরে পাওয়া যায়, মলম দিবি কোন জায়গায়?
মনের ভিতরে যদি পছন্দ ধরে যায় খুঁজে পাওয়া, জোরে বলুন, যাবে? এ কথা বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটো জিনিস শোনেন, আপনাদেরকে বলে যাই, গভীর রজনীতে আজকে রাত্রিরে আল্লাহর দরবারে দোয়া কবুল হবে। নবীজি বলেছেন, আল্লাহ বলেছেন, বান্দা যখন গভীর রজনীতে ওঠে আল্লাহর কাছে দুখানা হাত দুখান উত্তোলন করে দিয়ে বলে, আল্লাহ, হায় আল্লাহ, আমাকে দুনিয়ার জমিনে তুমি হায়াত দারাজ করো, শান্তি সুখে রাখো। যে বলে দোয়া করবেন, আল্লাহ চতুর্থ আসমানে নেমে আসেন বান্দার কথা শোনার জন্যে। আর এই মাসটাও সব থেকে বরকতি মাস কিনা জোরে বলুন, মাস না গো? এটা সব থেকে বরকতি মাস। ও বাবা, এই তো কদিন পরেই আছে শবে বারাত, আছে না নাই জোরে বলুন? কবে? 7 তারিখের দিন কত রাত্রি শবে বারাত। শবে বারাত মানে কি? শবে বারাতের করণীয় কি? ডিজে বাজানো নাকি? কথা বলেন। শবে বারাতে ডিজে বাজাতে হবে, গান বাজনা করতে হবে, হালুয়া রুটি খেতে হবে? হ্যাঁ, শবে বারাতের কারণ হলো বান্দা রাত্রিতে তাহাজ্জুদ পড়বে, নফল নামাজ পড়বে, শবে বারাতের রাত্রিতে নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, রাত জাগবে, আর তারপর দিন সে রোজা করবে। শবে বারাত। আজকাল এই শবে বারাতকে নিয়ে আমাদের দেশে আজকে মেলা রকমের ঝামেলা চলছে না ভাই? কথা বলেন, চলছে না? কে বলছে নবীজি হালুয়া খেয়েছে, রুটি খেয়েছে, হালুয়া মানে এমন হালুয়া করছে বাপ, যদি কাউকে মারা হয় তো তার কপাল ফেটে রক্ত বার হবে। কি বুঝেন বলেন, ঠিক না বে ঠিক? হালুয়া আপনাদের দেশে করে না নাকি? এগুলা করে হালুয়া বাবা এমন শক্ত করে, কাউকে যদি মারা যায় তো তার কপাল ফেটে রক্ত। জি ভাইয়ের আমার বাবা জীবনেরা, নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, জিকির করুন, তসবিহ পড়ুন। তসবিহ, হ্যাঁ, তসবিহ মানে গুনতে বলতে হবে 1 2 3 করে নাকি?